ওই বান্দা ছিলি কই? রুহু জগতে। তারপরের থেকে আমাদের যাত্রা শুরু। আসলি কোথায়? বাবার পেটে, বাবার পিঠে। বাবার পিঠ থেকে আসলি কোথায়? মার পেটে। মার পেট থেকে এখন আসো কোথায়? বান্দা বলবে জমিনে, আল্লাহর পৃথিবীতে। ও বান্দা, পরের স্টেশনের নাম কি? নেক্সট স্টেশনের নাম কি? তখন বলবে নেক্সট স্টেশনের নামটা হলো কবর। কবরের পরের নামটা কি? কবরের পরের প্ল্যাটফর্মটা কোথায় হবে? তখন বান্দার মন উত্তর দিবে আল্লাহর হাসর। হাসরের পরের প্ল্যাটফর্ম কোথায় হবে? হয় জান্নাত, না হয় জাহান্নাম। এখন বলুন, যেই মা মাত্র 10 মাস, মাত্র 10টা দিন গর্ভে ধারণ করার কারণে সন্তানের কিছু হলে মার মন মানে না, মা সহ্য করতে পারে না। যেই আল্লাহ মার পেটে 10 মাস রাখার আগে বাবার পিঠে রাখছিল, বাবার পিঠে রাখার আগে আল্লাহ রাখছিল রুহ জগতে, ওই আল্লাহ রুহ জগৎ থেকে দুনিয়ায় পাঠাইলো, বাবার পিঠে পাঠাইলো, বাবার পিঠ থেকে মার পেটে, মার পেট থেকে আবার দুনিয়ার বুকে, দুনিয়ার বুক থেকে কবরে নিবে, কবর থেকে হাসরে উঠাবে, হাসর থেকে বান্দার ফয়সালা জাহান্নামে। এত কষ্ট বান্দাকে দেওয়ার জন্য আল্লাহ বান্দা বানায় নাই, এত কষ্ট বান্দাকে দেওয়ার জন্য আল্লাহ বানায় নাই। আল্লাহ বলে, বান্দা একবার মরার আগে খাটি দিলে তওবা করে দেখ, আমি আল্লাহ তোর গুনাহ মাফ করে দিব। আরো জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের গুনাহ মাফ করুক, আমরা চাই কি চাই না? আমরা কবর শান্তিতে থাকতে চাই কি চাই না? আল্লাহ বলে, মা যদি তোরে মাত্র 10 মাস 10 দিন ভালোবাসার কারণে, গর্ভে নেওয়ার কারণে এত ভালোবাসতে পারে, আমি আল্লাহ মার চাইতেও রহমতওয়ালা, আমি আল্লাহ মার চাইতেও বড় দয়াময়, আমি আল্লাহ মার চাইতেও বড় ক্ষমাশীল। বান্দা তোর কিসের এত অভাব? বান্দা কি নিয়ে টেনশন করতেছস? যেই জায়গায় আমি আল্লাহ নিজে তোর সাথে আছি। বান্দা কোরআনে তো বলেছি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বান্দারে কোরআনের দিকে তাকা, কোরআনে বলেছি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমতের কোনো সীমা নাই। কোরআনে বলেছি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, বান্দারে ধৈর্য ধারণ কর, আমি আল্লাহ তোর সাথে আছি। ও বান্দা, তারপরেও রসুলের মাধ্যমে হাদিসে প্রমাণ করে দিলাম। রসুল বলতে লাগলেন আস-সবরু মিফতাহুজ জুল, আমার রসুল বলতে লাগলেন সবুরে মাওয়া ফলে। বান্দারে তাহলে কেন এত পাগলামি করতেছিস? ও বান্দা কেন এত পাগলামি করতেছিস? কেন নারী নারী করে নিজের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছিস? ও বান্দা কেন জমি জমি করে বাড়ি বাড়ি করে নিজের জিন্দেগিটাকে নষ্ট করে দিচ্ছিস? বান্দারে আমি আল্লাহ বলেছি তো আমি আল্লাহ তোর সাথে আছি, একবার আমি আল্লাহর সাথে আয় না বান্দা, আমার প্রতি একবার ভরসা করে দেখ না, আমি আল্লাহ তোকে দুনিয়ার বুকেও শান্তিতে রাখবো, দুনিয়ার বুক থেকে কবরে এমন এক ঘুম পাড়ায়া দিব বান্দারে, এক ঘুমে হাসরের ময়দান কায়েম করে ফেলবো। বান্দা যাররা পরিমাণ টের পাবি না, হাসরের ময়দানে তুই উঠতে দেরি, বন্ধুর উম্মত তুই, বন্ধুর উম্মত তুই, বন্ধু বড় তোকে ভালোবাসে বান্দা। ও বান্দা, এই বন্ধুর কুলে তুলে বন্ধুর সাথে তোরে জান্নাতে পৌঁছাইয়া দিব। এখন বলুন, তওবা করে আল্লাহওয়ালা হওয়ার দরকার আছে না নাই? তো জোরে বলুন, আছে না নাই? যত যাই কিছুই হোক ধৈর্য ধরব কার প্রতি? তো জোরে বলুন, কার প্রতি? আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে পড়ুন আমিন। আর একটু জোরে পড়ুন আমিন।